আসসালামু আলাইকুম গাইস, এক এক করে সব ইউরোপের দেশগুলা বাংলাদেশিদের জন্য বন্ধ হতে যাচ্ছে। ইতালি, ফ্রান্স, স্পেন কিংবা বড় বড় সেন্ট্রাল ইউরোপগুলা ওয়ার্ক পারমিট নিয়ে আর বাংলাদেশিরা আসতে পারবে না। হ্যাঁ, এমনই দেশগুলা এখন বর্তমানে বন্ধ হতে যাচ্ছে। আপনারা জানেন যে গ্রিস এখন বর্তমানে বন্ধ কইরা দিছে। তো যারা অবৈধ পথে গ্রিস ফাড়ি জমাইছে তাদেরকে রেসিডেন্ট সহ সবকিছু বাতিল করে দেওয়া হইব। আর পরবর্তী যারা গ্রিসে যাবে তাদেরকে কখনো রেসিডেন্ট দেওয়া হবে না, সবসময় থাকার অনুমতি দেওয়া হবে না। সো এটার কারণ কি? কারণ আমাদের বাংলাদেশিরা কিংবা বিভিন্ন দেশ থেকে মানুষ অতিরিক্ত, মানে অতিরিক্ত তারা এমনিতে কোনো সমস্যা নাই, তারা সেই দেশগুলাতে যাইতেছে, গিয়া একটা কেস মারতেছে যে তারা মানে বিভিন্ন সমস্যা দেখাইতেছে। তো আপনি যত সমস্যা দেখান তারা তো কম হইলেও বোঝে। তো আমাদের বাংলাদেশিদের জন্য কেন বন্ধ কইরা দেওয়া হইব? যেমন আপনারা জানেন যে বাংলাদেশ থেকে এখন বর্তমানে কোনো একটা ইউরোপ কান্ট্রিতে তারা ওয়ার্ক পারমিট পায় না বা ওয়ার্ক পারমিট পাইলে ভিসা পায় না। তার কারণ কি? আমাদের বাংলাদেশিরা কি করে, ধরেন এক্সাম্পল রোমানিয়া আসছে কিংবা ক্রোয়েশিয়া আসছে কিংবা বুলগেরিয়া আসছে, তো ওই দেশগুলোতে তারা আসে, আসার পরে কি করে তারা সেন্ট্রাল ইউরোপে চলে যায়, যেমন স্পেন কিংবা ইতালি, ফ্রান্স, তো এই দেশগুলোতে চলে যায়। তো তাদের দেশ থেকে আপনাদেরকে ওয়ার্ক পারমিট দিছে আসার জন্য। তো এক্সাম্পল ধরি আমি, আমাকে রোমানিয়া ওয়ার্ক পারমিট দিছে কিংবা ভিসা দিছে আমি রোমানিয়া কাজ করার জন্য। এখন আমি যদি রোমানিয়া কাজ না কইরা আমি অন্য দেশে ফালিয়ে চলে যাই, তাহলে কি তারা রিপোর্ট করবেন আপনাকে? তারা তো শুধু আপনার নামে রিপোর্ট করে না, পুরা দেশের নামে রিপোর্ট হয় যে বাংলাদেশি একজন লোক বাংলাদেশের নামে রিপোর্ট হয়। তো বাংলাদেশের নামে যখন প্রতিনিয়ত বিভিন্ন দেশ থেকে রিপোর্ট যাইতেছে সেন্ট্রাল ইউরোপগুলাতে, তখন তারা কি করবে? তখন কি আপনাদেরকে তারা ভিসা দিবে? কেন ভিসা দিবে? আর কেন আপনারা অবৈধ পথে যাবেন আর তারা আপনাদেরকে বৈধ করে দিবে কোন কারণে? সো এরকম করার কারণে এখন বর্তমানে গ্রিস অলরেডি বন্ধ করে দিছে। আর যারা রেসিডেন্ট পাবে ছয় বছর হয়ে গেছে কিংবা সাত বছর হইতে যাচ্ছিল, তারা জমা দিছে বা অ্যাপ্লাই করছে রেসিডেন্টের জন্য, তো এইগুলো বাতিল করে দেওয়া হইব। আর যারা নতুন যাবে তাদেরকে তো অ্যাকসেপ্ট করবে না, আরো জরিমানা করা হবে। সো আমরা আমাদের নিজের পায়ে আমরা নিজেরা কুড়াল মারতেছি। আর শুধু নিজের পায়ে নিজে কুড়াল না, মানে আপনি চলে গেছেন, আপনার তো হয়ে গেছে, ঠিক আছে, আপনার রেসিডেন্ট হয়েছে তো, কিন্তু আমাদের বাংলাদেশে যে আরো আছে যারা ইউরোপের স্বপ্ন, পরবর্তী প্রজন্ম, তারা কি করবে? তারা কি করবে? তাদের লাইফ কি আপনি সেটেল করে দিবেন? তারা কি করবে? তারা তো আর আসতে পারবে না ইউরোপে। কিভাবে তারা আসবে? কারণ আপনারা খারাপ কিছু কইরা গেছেন, যার কারণে আমাদের বাংলাদেশের নামে রিপোর্ট হয়েছে, শুধু আপনার নামে না। যা কিছু হয়েছে আপনারা বর্তমানে স্টেপ করেন, আর এরকম অবৈধ পথে ফাড়ি জমাবেন না। যে দেশে আসবেন, রোমানিয়া কিংবা ক্রোয়েশিয়া কিংবা বুলগেরিয়া, ওই দেশগুলোতে থাকেন। আর যদি যাওয়ার ইচ্ছা হয় কোম্পানির সাথে কথা বলেন, কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে তারপর ওই দেশগুলোতে যান, যেন বাংলাদেশের নামে কোনো একটা রিপোর্ট না পড়ে আর আমাদের পরবর্তী প্রজন্মের যেন কোনো এফেক্ট না আসে। তো সেই কথাগুলো অবশ্যই মাথায় রাখবেন, মাথায় রাখিয়া যা করার করবেন, শুধু নিজের কথা ভাববেন না, আমাদের দেশের কিংবা আমাদের পরবর্তী প্রজন্মের কথা কিছুটা মনে করুন এবং কিছুটা মনে রাখিয়া যা করার করেন। তো ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সবাইকে আমি একটা কথাই বলবো, আপনারা এরকম অবৈধ পথের থেকে বিরত থাকুন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।